দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে কোনো বাড়ি, গাড়ি, কোনো সম্পদ ওনার নাই। ঠিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও একই অবস্থা ছিলেন। ওনার আদর্শে উনি আদর্শিত। আর আমরা সমস্ত বাঙালি জাতি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আদর্শিত। এখন আমরা নতুন করে অনুসরণ করব ওনাদেরই সুসন্তান তারেক রহমানকে। তারেক রহমানও পৃথিবীর ইতিহাসে একজন মডেল, নতুন মডেল। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দুনিয়া থেকে ছেড়ে চলে গেছেন। আমাদের এটা চিরচারিত একটা নিয়ম, এটাই স্বাভাবিক। আমাদের প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে, আমরা চিরদিনের জন্য আসি নাই। তবে মৃত্যুর অনেক ধরন আছে, যেটা হচ্ছে ভালো এবং মন্দ। আজকে ওনার যে মৃত্যু প্রমাণ করে যে উনি কত ভালো লোক ছিলেন আর এই দেশের জন্য উনি কত কষ্ট করেছেন। ওনাকে যেভাবে নির্যাতন করা হয়েছে 12-14 বছর মিথ্যা মামলায়, আল্লাহ তার উপরে সরাসরি গজব নাজিল করেছেন। আর সেই কারণে দেখেন, আজকে সে পলাতক ফেরারি আসামির মতো, একজন সন্ত্রাসীর মতো। আপনারা জানেন যে 23 শীর্ষ সন্ত্রাসীদেরকে যখন নামের তালিকা করা হয়েছে, তারা কেউ সিঙ্গাপুর, কেউ ভারত পলাতক ছিল। সেম আজকে এই শেখ হাসিনাও 23 শীর্ষ সন্ত্রাসীর মধ্যেই সে একজন, এবং সে আজকে ভারত পলাতক। আজকে সে ভারত পলাতক। কি কারণে? সে একজন সন্ত্রাসী ছিল। মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে এই 17 বছর সে এই বাংলাদেশকে চাইছিল তার হাতের ইয়াতে রাখবে, 41 সন পর্যন্ত সে দেশ শাসন করবে। কিন্তু আল্লাহ তো আমাদের আছেন একজন সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। আমি আপনার সাথে অবিচার করব, আপনি আমার সাথে অবিচার করবেন, আল্লাহ তো আপনাকে দিবে না, সেই সুযোগ আপনি পাবেন না। সুতরাং আজকে এই শেখ হাসিনার যে পতন, এটা পৃথিবীর ইতিহাসে খুব করুণ পতন। এই পতন শুধুমাত্র মানুষের অভিশাপের কারণে আজকে তার এই পতন। পক্ষান্তরে আজকে দেখেন মানুষের কত দোয়া। বাংলাদেশের ইতিহাসে প্রথম মিটিং যেটা 300 ফিটে হয়েছে 25 তারিখ, জনাব তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য কোটি কোটি মানুষের সমবেত হয়েছে সেখানে। কি প্রমাণ করে সেগুলো? তারেক রহমান কি? তারেক রহমানই বাংলাদেশের মানুষের পরবর্তী ভবিষ্যৎ আল্লাহ নির্ধারণ করেছেন।